নমস্কার, আজকের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, পশ্চিমবঙ্গের ভোটার তালিকা সংশোধনের লক্ষ্যে শুরু হয়েছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর এর শুনানি প্রক্রিয়া। এই কর্মসূচিকে ঘিরে রাজ্যের রাজনৈতিক মহলে তীব্র বিতর্ক দেখা দিয়েছে। অভিযোগ উঠেছে, তৃণমূল কংগ্রেসের সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের পরিবারের সদস্যদেরও নাকি তলব করা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত পদক্ষেপের অভিযোগ তুলেছে শাসক দল। যদিও নির্বাচন কমিশনের দাবি, পুরো প্রক্রিয়ায় নিয়ম মেনে পরিচালিত হচ্ছে। ভোটার তালিকা সংশোধনে কড়া অবস্থান নির্বাচন কমিশনের। ভোটার তালিকা সংশোধনের শুনানিতে যদি কেউ ভুয়ো বা জাল নথি জমা দিয়ে থাকেন, তাহলে তার বিরুদ্ধে এক বছর পর্যন্ত জেল ও কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে, এমনই স্পষ্ট বার্তা দিয়েছে নির্বাচন কমিশন। কমিশনের এই কঠোর অবস্থান ভোটার তালিকার স্বচ্ছতা ও গণতান্ত্রিক প্রক্রিয়া রক্ষার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। অযোধ্যায় শ্রী রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে দ্বিতীয় বার্ষিকীর প্রতিষ্ঠা প্রায় সম্পূর্ণ। এই উপলক্ষে একাধিক ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্ত ও ভক্তদের ঢল নামতে দেখা গিয়েছে অযোধ্যায়। সূত্রের খবর, এই অনুষ্ঠানে কেন্দ্র ও উত্তরপ্রদেশ সরকারের একাধিক শীর্ষ পর্যায়ের রাষ্ট্রায়ত্ত কর্মকর্তা ও জনপ্রতিনিধিরা অংশ নিতে পারেন। নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। শহর জুড়ে চলছে আলোকসজ্জা ও বিশেষ আয়োজন। শেয়ার বাজারে ধাক্কা, বিদেশি বিনিয়োগকারীদের ব্যাপক প্রস্থান। দু হাজার পঁচিশ সালে ভারতের শেয়ার বাজার থেকে বিদেশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা বা এফআইআই রেকর্ড পরিমাণ অর্থ তুলে নিয়েছে। এর ফলে সামগ্রিকভাবে বাজারে চাপ তৈরি হয়েছে এবং স্বল্প মেয়াদে অস্থিরতা বাড়ার আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। বিশ্ব অর্থনৈতিক অনিশ্চয়তা, সুদের হার বৃদ্ধি ও আন্তর্জাতিক ভূ রাজনৈতিক পরিস্থিতিকে এই প্রস্থানের অন্যতম কারণ হিসাবে ধরা হচ্ছে। তবে দীর্ঘমেয়াদে ভারতের অর্থনীতির ভিত এখনও শক্তিশালী বলেই মত অর্থনৈতিক বিশ্লেষকদের। শিক্ষা ও চাকরি সংক্রান্ত বড় খবর, পশ্চিমবঙ্গের নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের ডকুমেন্ট ভেরিফিকেশন আপাতত স্থগিত রাখা হয়েছে। স্কুল সার্ভিস কমিশন বা এসএসসি সূত্রে জানা গেছে, চলতি ডিসেম্বরের শেষের দিকে নবম দশমের ভেরিফিকেশন শুরুর পরিকল্পনা থাকলেও দু হাজার পঁচিশ সালের একাদশ ও দ্বাদশ শ্রেণীর নিয়োগ প্রক্রিয়া এখনও সম্পূর্ণ না হওয়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কমিশন জানিয়েছে, আগে একাদশ দ্বাদশের ইন্টারভিউ ও ভেরিফিকেশন ধাপে ধাপে জানুয়ারির মাঝামাঝি পর্যন্ত সম্পন্ন করা হবে। তারপরই শুরু হবে নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের ভেরিফিকেশন। এই সিদ্ধান্তের ফলে দীর্ঘদিন ধরে অপেক্ষায় থাকা চল্লিশ হাজারেরও বেশি প্রার্থীর অপেক্ষা আরও কিছুটা বাড়তে পারে, যা নিয়ে চাকরি প্রার্থীদের মধ্যেই স্বাভাবিকভাবেই উদ্বেগ তৈরি হয়েছে। পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পরীক্ষার আপডেট। এরই মধ্যে Paschimbanga police constable final answer key দু হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে। পরীক্ষার্থীরা এই উত্তরসূচির মাধ্যমে নিজেদের সম্ভাব্য স্কোর মিলিয়ে নিতে পারবেন। প্রার্থীদের পরামর্শ দেওয়া হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে উত্তরসূচি ভালোভাবে যাচাই করার জন্য। নমস্কার, আজকের খবর এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।